হাতে যদি থাকে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময়, তাহলেই আপনারা এই মজার রেসিপিটা যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন, আর একদমই সহজ উপকরণে। Hello viewers, welcome back to my channel Vai bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার একটি রেসিপি নিয়ে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা, নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। খামিরটা খুব বেশি শক্ত হবে না, মোটামুটি নরমই হবে। খামিরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। আর এরই মাঝে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে এবং জিরে গুঁড়ো। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি সেই আটার খামির থেকে একটি লেচি নিয়ে ওপরে আটা ছিটিয়ে একটি ছোট রুটি বেলে নিচ্ছি। ছোট একটি রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার সেই পেঁয়াজের পুরটা এর মাঝখানে দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। আর এবার আমি কিছু কালো জিরে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তবে এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর এভাবে করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ভাজতে চলে যাচ্ছি চুলায়। চুলায় এটা ভাজার জন্য আমি একটি প্যান গরম করে এটা দিয়ে দিলাম। আর তেল ছাড়া এপিট ওপিট প্রথমে একটু সেঁকে নিচ্ছি। দুপাশটাই ছেঁকে নেওয়া হয়ে গেলে সামান্য একটু আমি তেল দিয়ে দিচ্ছি এখানে। এটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তাই এটা স্বাস্থ্যকর নাস্তাও বলতে পারেন আপনারা। দুপাশটা সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। দুপাশে সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন তো কত সহজভাবে এই মজার রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি তৈরি করে বাড়ির সবাইকে খাওয়ান। আমি একটি নাস্তা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Hello viewers, welcome back to my channel Vai bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার ট্যাংরা মাছের ভুনার রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে তিন থেকে চারটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের সঙ্গে পেঁয়াজটা একটু হালকা নরম করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করছি এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এ সময় অবশ্যই চুলার জালটা লোয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এবার আমি এখানে অ্যাড করছি সামান্য একটু পানি, মশলাটা যাতে না পুড়ে যায় সেই কারণে। আর এই মশলাটা অবশ্যই খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব মাছ। আমি এখানে কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, এটা একদম নদীর ট্যাংরা। এই মাছগুলো মশলার সঙ্গে একটু আমি কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি এই মাছগুলো কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি এই মাছগুলো ভেজে নিইনি, তাই এটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুবই সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব পানি। আর এ পর্যায়ে অবশ্যই মাছগুলো হালকা হাতে নাড়তে হবে, না হলে ভেঙে যেতে পারে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আমি। আর এবার ঢাকনা দিয়ে আমি দশ মিনিট চুলার জালটা মিডিয়ামে রেখে এটা জাল করে নেব। দশ মিনিটের মধ্যেই এটা এটার পানি একদমই টেনে যাবে। আর মাঝখানে আমি একটু ঢাকনাটা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়েও দিয়ে দিতে হবে।
এবার আমি অপেক্ষা করছি দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এটা আমি নামিয়ে নেব। আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে, আপনারা কতটা পানি দেবেন তার ওপর। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার ট্যাংরা মাছের ভুনা। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এভাবে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আজ তাহলে এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Hello viewers, welcome back to my channel Vai bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার গরুর মাংসের একটি রেসিপি নিয়ে। এটা একদমই অল্প সময়ে তৈরি করা যায়। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের রেসিপিটা দেখতে থাকুন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আমি এখানে পাঁচশো গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি আর এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় দেড় থেকে দুই কাপ পানি দিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মুখটা ভালোভাবে বন্ধ করে দেব। দিয়ে মিডিয়াম আঁচে এটা আমি বিশ মিনিট রান্না করে নেব। এবার একটি কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি আমি তেলটা গরম হয়ে গেলে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সঙ্গে হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। হালকা একটু নরম হয়ে গেছে পেঁয়াজটা। এবার এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। মরিচের পরিমাণটা আপনারা যে যেমন খান ঠিক সেরকমটা দিয়ে নিতে পারেন। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা এ সময় কম রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে আমি এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। একটি ঢাকনা দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ পরপর ঢাকনাটা তুলে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এরই মাঝে মশলাটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা একদম উপরে ভেসে উঠেছে। এবার আমি সেই সেদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি দশ মিনিট এই মাংসটা মশলার সঙ্গে কষিয়ে নেব। তবে কিছুক্ষণ পরপর অবশ্যই ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, কালো গোলমরিচ। আমার এগুলো দিতে মনে ছিল না, তাই এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দশ মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করছি সেই সেদ্ধ করে রাখা মাংস থেকে যে পানিটা বের হয়েছিল, মানে পানিটা বেঁচেছিল সেটা, এটা আমার এক কাপ রয়ে গেছিলো, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এক কাপ নর্মাল পানি। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে বিশ থেকে পঁচিশ মিনিট আমি এটা রান্না করে নেব। তবে মাঝে মধ্যে অবশ্যই ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। পঁচিশ মিনিট পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা দমে রাখবো দশ মিনিট, মানে একদম লো আঁচে রেখে দিয়েছিলাম আমি দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। তেলটা একদমই ওপরে ভেসে উঠেছে, রান্নাটাও হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন এটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।